যার মা নেই তার আসলে ঈদ নেই, ঈদ আসলে থাকতেও নেই। কারণ যার মা নেই সে অনেক বেশি অভাগা। আমার মা একটা কথা বলতো, মা নেই যার পোড়া কপাল তার। কথাটা এখন আমি হাড়ে হাড়ে টের পাই। মা যাওয়ার পর এখন আমার মনে হয় যে আসলে আমার পোড়া কপাল, তা না হলে মা চলে গেল আর আমি থেকে গেলাম। আমারও অনেক আগে হয়তো চলে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও ভাগ্য জোড়া হয়তো বা রয়ে গেছে, যেটা আমি হয়তো বা চাইনি। যার মা নেই তার রোজা, ইফতার প্রতি মুহূর্তে তাকে মনে পড়াটা অনেকটা বেশি কষ্টের। প্রতি ইফতারের সময়, প্রতি সেহেরের সময় আমি আমার মাকে অনেক অনেক বেশি মিস করি। প্রতি সেকেন্ড সেকেন্ডে আমি আমার মাকে অনেক বেশি মিস করি। আমি হয়তো জানি যে হয়তো মাও আমাকে অনেক বেশি মিস করে, কারণ একমাত্র ছোট্ট একটা মেয়ে আমি তার, আমাকে ছোট কন্যা বলে ডাকতো মা। সব কিছু মিলিয়ে এবারের ঈদ বা এর আগের বারের ঈদ আমার কাছে কখনো মা যাওয়ার পর ঈদ মনে হয়নি। সবসময় মনে হয়েছে মা নেই, আমার ঈদ নেই, ঈদ সেই মার সাথেই চলে গেছে। আমার আনন্দ, হাসি, খুশি থাকা সব কিছু আমার আম্মুর সাথেই চলে গেছে। কারণ যার মা নেই তার আসলে হাসি থাকার জিনিসটা থাকতে নেই, হাসি খুশি থাকতে নেই, কারণ থাকাটা পসিবল হয় না আসলে। সবাই উপর উপর দেখে যে এই মেয়েটা হয়তো অনেক হ্যাপি, অনেক খুশি, অনেক আনন্দে আছে, বাট কেউ হয়তো জানে না অন্তরস্থল থেকে এই মেয়েটা আসলে ভালো নেই, জাস্ট ভালো থাকার অভিনয়টাই করে যায়। ভালো থাকার অভিনয়টা আমি আবার খুব ভালোভাবে করতে পারি, যেন কেউ কোনো কিছু না বোঝে। মা যাওয়ার পর এই জিনিসটা এখন নিজে খুব বেশি টের পাই, ভালো অভিনয় করাটা। যদি মা থাকতো প্রতি সেহেরি, প্রতি ইফতার অনেক অনেক বেশি আনন্দ হতো, অনেক বেশি কথা হতো। আমি আমার এই এজে এসে আমার এখন মনে হয় আমার একটা মায়ের মতো একটা ফ্রেন্ড খুব দরকার ছিল, যাকে আমি আমার সব কিছু শেয়ার করতে পারবো, কথা বলতে পারবো। নর্মালি আমি অনেক ইন্ট্রোভার্ট, বাট এখন অনেক এক্সট্রোভার্ট হয়ে যাচ্ছি। কিন্তু মার সাথে সেই কথাগুলো, এত এত কথা জমে রয়েছে, সে কথাগুলো আমি আর শেষ করতে পারিনি, বলতে পারিনি, শেয়ার করতে পারিনি। সবসময় মনে হয়েছে এই কথাটা তোমাকে বলা হয়নি। কিছুক্ষণ পর মনে হয় ওই কথা তো আসলে মার সাথে শেয়ার করা হয়নি, বা এখন আমার লাইফে এত কিছু ঘটে গেছে, এই কথাগুলো তো মার কাছে আসলে শেয়ার করা হয়নি।
এই জন্যই প্রতি সেহরিতে, প্রতি ইফতারে বা রোজা বাদেও প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমি আমার মাকে অনেক বেশি মিস করি। ওই যে মা একটা কথা বলেছিল, মা নাই যার পোড়া কপাল তার। এই পোড়া কপাল নিয়ে এখনও বেঁচে আছি। সেদিন আপু আমাকে খুব জোর করে ঈদের শপিংয়ের জন্য ভগে নিয়ে গিয়েছিল, কিছু নিউ কালেকশন দেখানোর জন্য। আমি ঈদ শপিং আসলে করতে চাইনি, কারণ যার ঈদ নেই তার কাছে ঈদের শপিংয়েরও কোনো মূল্য নেই। কিন্তু আপু আমাকে খুব জোর করেই সেখানে নিয়ে যায়। যাওয়ার পর আমি কিছু কালেকশন দেখি, ঘুরে ফিরে আমার সেই আম্মুকে মিস করতাম, কারণ হচ্ছে প্রতি ঈদে আমি আম্মুর সাথে অনেকবার শপিংয়ে যেতাম, অন্যান্য সবার জন্য কেনাকাটা করতাম, হাজারবার শপিংয়ে যেতে হতো, এটা হচ্ছে তো ওটা হচ্ছে না, ওটা হচ্ছে তো এটা হচ্ছে না, এক্সচেঞ্জ বা আরও অনেক কথা, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করা, আম্মুর সাথে আরও বেশি টাইম স্পেন্ড করা, হাসি খেলা সব কিছু। এই টাইমগুলো আমি অনেক বেশি মিস করি। এই জন্য আমার কখনোই মনে হয় না যে আমার শপিং করা উচিত। তারপর দিন শেষে আমি সেখান থেকে শপিং না করেই চলে এসেছি, কারণ এটা আমার জন্য একটা বার্ডেন, শপিং করা, ঈদ করা আম্মু ছাড়া। কারণ যে আমার পৃথিবী, সে পৃথিবীটাই আমার নেই। সো এই পৃথিবী না থাকলে সেখানে বসবাসের যোগ্যতাও আমার নেই।